সো আজকে আমার হচ্ছে এটা মিল। ঘটনা হলো আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে সকালবেলা একটা মাছি আমার গায়ে উঠে মানে এমন অবস্থা করছে যে সকালের ঘুমটা আমার ভেঙে গেছে। এই কারণে আমি সারাদিন ঘুমাইনি। তারপর ভাবছিলাম আজকে খুব তাড়াতাড়ি গোসল টোসল করে জিমে যাব। তো ঠিক আবার মানে আনফর্চুনেটলি আর কি আমি হুট করে আমি ঘুম এসে যাই। ঘুমানোর জন্য আমার হলো আমার আর পরে ঘুম থেকে উঠে জিমে যেতে পারিনি। সো আমি কালকেও খাওয়া দাওয়া করেছি প্রায় দশ দিন পরে, মানে কালকেও গতকালও খেয়েছি, আজকেও খাচ্ছি। তো আজকে হলো আমার মিল। আজকে এটা হলো গরুর মাংস, আলু আর হলো পেঁপে। এটা অনেক মজার একটা খাবার। আর এটা হলো বট, মানে I mean গরুর ভুড়ি ভাজি। আর এটা হলো মিষ্টি লাউ দিয়ে একটা কি করছে, এটা একটা পুরপুরি বা চচ্চড়ি যেটাই বলেন। এই তো আজকে আমার খাবার। সো এই হচ্ছে ব্যাপার। So I will eat as I please now. আমি ইচ্ছা মতো আজকে খাবো। বট দিয়েই খাই, কারণ বটটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। মোটামুটি দশ দিন পরে খাইছি গতকাল, আর আজকে খাচ্ছি। বটটা অনেক ক্রিস্পি, মজা হচ্ছে। মিষ্টি লাউ, মিষ্টি লাউটা অনেক মজা হচ্ছে গো, সেই স্বাদ। এটা অনেক স্বাস্থ্যকর একটা খাবার, হেলদি। হুম, যদিও বিফ খুব কম খাই আমি, যেহেতু ডায়েট করি, চিকেনটা বেশি খাওয়া হয়। পেঁপেটা এর ভিতরে একটু এ করে নিলাম, মাংস, তারপর দেন এই বাইটটা দিতে মজা লাগবে। সবসময় সিদ্ধ খাবার খাই তো ভালো লাগে না সিদ্ধ খেতে খেতে। অনেক সময় মাঝে মাঝে একটু খাই যেন মুখের রুচিটা ফিরে আসে। এই টেস্ট।